ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিয়ে ভাবছে রাশিয়া, এমনটাই জানিয়েছে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি জানিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। রুশ সংবাদ মাধ্যম আরটি এর প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বাকি অংশ দেখুন প্রতিবেদনে।
দিমিত্রি পেসকভ বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে ইসরায়েলের পাশাপাশি মধ্যপ্রাচ্য সংকটের সমাধান সম্ভব। এর আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। পেসকভ সাংবাদিকদের বলেন, রাশিয়া সবসময় ফিলিস্তিন সমস্যার সমাধানের ভিত্তি হিসেবে দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে ছিল। মস্কো উনিশশো অষ্টআশি সালে ফিলিস্তিনের স্বাধীনতার ঘোষণাকে সমর্থন করে স্বীকৃতি দিয়েছিল। পেসকভের মতে, শান্তি কেবল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবনা মেনে চলার মাধ্যমে অর্জন করা সম্ভব। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একাধিক প্রস্তাবনায় পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েল দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করেছে এবং গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে।